নমস্কার সবাইকে, Mumu's Vlogs-এ আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বেশ ঠান্ডা পড়েছে, আর আমাদের বাঁকুড়া জেলায় তো জানেন ঠান্ডা এখন প্রায় তেরো ডিগ্রি। আর সেই সঙ্গে সেই সঙ্গে আমাদের বিষ্ণুপুর মেতে উঠেছে মেলাতে। তা একদিন আপনাদেরকে মেলাটা আমি দেখাবো। তো মেলায় তো প্রচণ্ড ভিড় হয়, এই নিয়ে যাওয়াটা, সেটটা নিয়ে যাওয়াটা একটু অসুবিধা, তবুও আমি চেষ্টা করব। তো আজকে যেটা বানাচ্ছি, শীত মানে একটু খাওয়া খাওয়া দাওয়া সকলের, সে যেমনই মানুষ হোক। তো আজকে যেটা আমি বানাচ্ছি, আজ হচ্ছে নিরামিষ আপনার নানা রকম সবজি দিয়ে একটা, যাকে বলে ভেজিস কচুরি। আপনারা ঘরে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই, খুব সহজে জিনিস, যে জিনিস আমাদের সকলের হাতের কাছে পাওয়া যায়। তো কী কী লাগছে আপনাদেরকে দেখিয়ে দিই। মেন আগে যেটা দরকার কচুরির জন্যে সেটা দেখুন কী কী লাগছে। যেটা লাগছে হচ্ছে আপনার গাজর, বিট, ধনে পাতা, মেন হচ্ছে কড়াইশুঁটি, আসল হচ্ছে কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা আর আদা। তার মধ্যে আমি কি করেছি, আপনার এই যে গাজর আর এই যে বিট, এটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি, এটাকে বাটার কোনো দরকার নেই, ফাইন গ্রেট করে নিয়েছি। আর মটরশুঁটিটা একটু বেটে নিতেই হবে, তার সঙ্গে ধনে পাতাটা বাটবো, আদা বাটবো আর আপনার লঙ্কা বাটবো। এই যে এইটা বাটা হবে, আর এইটা আপনার এমনি গ্রেট, ফাইন গ্রেট করা আছে এই যেটা। হুম আর এই শীতের রোদে বসে বেশ কচুরি খেতে ভালোই লাগবে। তো চলুন আগে বেটে নিই, বেটে নিয়ে দেখাচ্ছি এই জিনিসটা কেমন দেখতে হয়। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নিরামিষ বাঁধাকপি হচ্ছে, আপনার নিরামিষ বাঁধাকপিতে কী দিলাম, তেল, একটু আলু দিয়ে দিয়েছি, মটরশুঁটি আর আদা আর লঙ্কা বাটা। এরপরে কী করবো, এক একটি করে মশলা দেবো। একটু হলুদ, একটু হলুদ দিচ্ছি, একটু হলুদ, নুনটা তো স্বাদ অনুসারে, না হলে নুন, নুন দিলাম। আচ্ছা, লঙ্কা আর একটু কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কা একটু দিলাম। এই মশলাটা একটু মাখিয়ে নিয়ে নিজেদের মধ্যে বেশ মিলামেশা করে নিই, নিজেদের মশলাগুলোকে বেশ ভালো করে মিক্সড করে নিই। দিয়ে বাঁধাকপি, শীতকালে বাঁধাকপি তো এটা আপনার হালকা ভাপ দেওয়ার দরকার নেই, ডাইরেক্টই দিয়ে দিই। এটা যদি আমি একটু ধনে পাতা দিতে পারেন আরও ভালো হয়, আমার কাছে ধনে পাতা নেই। হুম বেশ হালকা ঢাকা দিয়ে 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 বাঁধাকপিটা কষিয়ে নিলে ভালো হয়। অনেকজন পেঁয়াজ রসুন দিয়েও করেন হ্যাঁ বাঁধাকপি, কিন্তু যেটা আমার নিরামিষ বাঁধাকপি খেতেই ভালো লাগে। হুম আর বিয়ে বাড়িতে যেটা হয় আপনার মাছের মুড়ো দিয়ে ওটা আরও খেতে ভালো লাগে। এটা সব কিছুটা মশলা যাতে ভালো করে মাখিয়ে নিয়ে আমি চেষ্টা করি আপনার বাঁধাকপির থেকে যে কষতে কষতে যে জলটা বেরোয় সেই জলটাতেই আপনার বাঁধাকপিটা যাতে সেদ্ধ হয়ে যায় সেই চেষ্টাটাই করি। কিন্তু অনেক সময় তো হয় না, বাঁধাকপি যদি একটু শুকনো হয়ে যায় তাহলে হয় না। এটা টাটকা বাঁধাকপি, আশা করি এটা জল বেরোবে। এই বাঁধাকপিটা এটা এই সব মশলাটা আপনার বাইরে খুব ভালো করে আস্তে আস্তে করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে গ্যাসটাকে কমিয়ে দেবো। গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমরা ঢাকা দিয়ে দেবো। এটা আস্তে আস্তে হোক। বাঁধাকপির পাশাপাশি আমি কী করছি, আমরা যে মটরশুঁটি মটরশুঁটি ভুল করেছি, ভেজিস যে কচুরিটা করব তার যে পুরটা সেটা তৈরি করছি। তো আমি ফার্স্ট কী করছি, একটু তেল দিলে হতো, আমি কী করি একটু ঘি দিয়ে করি। বেশ নিরামিষ রান্না একটু বেশ গাওয়া ঘি গন্ধ থাকবে না, সেটা কেমন করে হয় না। ঘিটা জমে গেছে, কেমন ঠান্ডা পড়েছে বুঝতে পারছেন। ঠেলা ঠেলি টিপা টিপি করছি তাতেও আসছে না। আসতে চামচই নিতে হবে। চামচ দিয়ে একটু আমি এটা কী করলাম যে একটু মশলাটা একটু ভেজে নিতে হবে, এটা আমি ঘি দিয়ে ভাজলাম, এর টেস্ট একটা আলাদা। হুম ঘি দিয়ে এটা ঘিয়ের করবো। ঘিয়ের মধ্যে আমি কি করবো, আপনার একটু ঘিতে একটু হিং দেবো, মানে হিং ভেজিস কচুরি, একটু হিং দেবো। এই হিংগুলো আমি ঋষিকেশ থেকে এনেছিলাম, ঋষিকেশ বেড়াতে গেছিলাম, অনেক হিং এনেছিলাম। হিংটা যে কি দুর্দান্ত টেস্ট আপনাদেরকে মানে না এই ইউটিউবের মাধ্যমে তো আমি বলতে পারবো না, ভিডিওর মাধ্যমে, ইউটিউব ভুল বললাম, ভিডিওর মাধ্যমে দারুণ খেতে সুন্দর হিং। আর হিং শীতকালে খাওয়া ভালো, হিং রসুন একটু খাওয়া ভালো। তো নিরামিষ তো, তো রসুন দিতে পারবো না, এই হিংটা দিলাম।
হিংটা একটু বেশ ভাজা ভাজা হয়ে গেলে বেশ একটা গন্ধ আসবে দেখবেন। তখন আমি কী করলাম, প্রথমে গাজরটা দিয়ে দিলাম। এতে একটু আপনি বাঁধাকপিও দিতে পারেন, এতে আমি একটু ফুলকপি গ্রেটেড করে দিতে পারেন। তা আমি জাস্ট গাজর, বিট, মটরশুঁটি আর ধনে পাতা দিয়ে করছি। আর আরও কেন ঘি দিলাম বলুন তো, যে বিটের একটা দেখবেন নিজস্ব একটা গন্ধ থাকে, বিটের একটা স্মেল থাকে, সেই স্মেলটা এই ঘি দিয়ে যখন করবেন না, সেই স্মেলটা চলে যাবে। অল্প ঘি দেবেন, নাহলে একটু বাটার দিয়ে দেবেন। হুম, এবারে আমি কি করব, এই যে মটরশুঁটিটা আমি দেখালাম, মটরশুঁটি, ধনে পাতা, আদা, লঙ্কা বেটেছিলাম মিক্সিতে, এই বাটাটা দিয়ে দিচ্ছি। আমাকে হাত লাগাতেই হবে, উপায় নেই, নাহলে মিক্সির ভেতর থেকে আমি বার করতে পারবো না। হ্যাঁ, কেন এই পুরটাতে তো আমি ধরুন যাই, এই যে মটরশুঁটিটা দিয়ে যে জলটা, যে ধোয়া জলটা দেবো সেটা তো হবে না। হুম, সব চেঁচে কুচে নিয়ে নিচ্ছি। হুম, একটু কমিয়ে দেবো আঁচটা। তবে এই যে মশলাটা তৈরি, একটু একটু ধীর সাপেক্ষ, মানে একটু সময় লাগবে। একটু হোক আস্তে আস্তে, এটা তাড়াতাড়ি হড়পড় করে হবে না, এটা একটু আস্তে আস্তে করে ইয়ে করতে হবে। কেন পুরটা যেটা করতে হবে সেটা তো আপনার নরম বেশি থাকলে হবে না, তাহলে আপনার বেলতে গেলে ফেটে যাবে। আর এটাকে একটু শুকনো শুকনো যাতে হয়, বারবার চারদিকে মিলে দিতে হবে। এর মধ্যে আমি দেবো আপনার একটু দেবো মানে নুন, একটু নুন দেবো। জানেন আমি একটু চিনি, পুরো একটু বেশ পুরদানা একটু চিনি, আর সেই আমার হাতের তৈরি ম্যাজিক মশলা করে রেখেছি এক শিশি ম্যাজিক মশলা।
এটা এটাও আপনার একটু সময় লাগে, বারবার নাড়তে হবে যাতে কড়ার তলায় না লেগে যায়, হ্যাঁ নিচে না লেগে যায় এটা, সেটা বারবার নাড়তে হবে। এই দেখুন, এই দেখুন আমার সোনা দাঁড়িয়ে আছে, গোপু সোনা। আমার গোপু সোনা দেখছে মা কি করছে, মা কি রান্না করছে, আমার গোপু সোনা দেখছে। এই দেখুন মিষ্টি গোপু সোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে দেখছে। চলুন আমার শীতে কে কে আগমন হলো আমার ঘরে নতুন নতুন, দেখুন অ্যান্থেরিয়াম, অ্যান্থেরিয়ামটা নিয়ে না। সো অ্যান্থেরিয়ামটা এটা বেশ বাই কালার অ্যান্থেরিয়াম। অ্যান্থেরিয়ামটা শীতে আমার নতুন এলো ঘরে আমার। আর দেখুন গেঁদা, গেঁদা ফুটেছে আমার গাছে, গেঁদা গেঁদা ফুটেছে। এই যে স্পাইডার প্ল্যান্ট বেশ সুন্দর মাথা তুলে চাগিয়ে উঠেছে স্পাইডার প্ল্যান্টগুলো, দারুণ সুন্দর। অনেকগুলো ফেক মানে আপনাদের স্টিক উঠেছে। আমার মা বৃন্দা কৃষ্ণ তুলসী যেটাকে বলে, দারুণ সেন্ট পাতাটার। এই দেখুন দূর থেকে, এটা আমার খাটে বাইরে বসে বসে আমি তরকারি কাটি আর রোদও পয়, আর মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আমার রাবার প্ল্যান্ট। কতটুকু এনেছিলাম, কত বড় হয়ে গেছে রাবার প্ল্যান্টটা। অর্কিড নতুন গজি ছেড়ে দিয়েছে, অর্কিডে নতুন অনেক গজি বেরোচ্ছে অর্কিডে, মনে হয় স্টিক তুলবে দেবে। আর চিচি প্ল্যান্ট, আর এটা হচ্ছে ধুতরা, এটা একটা ফল আর ফুলটা ফুটছে। আর এটা পাইন, এটা আপনার ফান গাছ, এটা পিস লিলি, কোনো ফুল দেখতে পাচ্ছি না, কেন জানি না, যত্নের কি করছি অভাব হয়েছে নাকি জানি না। আর এই ছাতাবাড়ি গাছটার নামটা আমি জানি না, কত সুন্দর উঠেছে দেখুন, একটা ডাল থেকে আমি কত ইয়ে করেছি দেখুন, কত ঝুলন্ত অবস্থা করেছি দেখুন, এখান থেকে কত সুন্দর করেছি দেখুন গাছটাকে। আর এখানে তো আপনার ব্রোকেন হার্ট আছে, আর তার সঙ্গে money plant, money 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 plant. কিছু কিছু পাতা যেগুলো খারাপ হয়ে যায় সেগুলো আমি ছিঁড়ে দিই, দেখতে পেলেই ছিঁড়ে দিই। আর এটা বেগুন হাট, এই ফুলগুলোকে বেগুন হাটই তো বলে, আমি জানি যতটুকু জানি। এই বাকি সব গাছ।
এই দেখুন, আমাদের গাছ দেখাতে দেখাতে মনে হচ্ছে যেন আবার কচুরির পুর একটু নাড়তে হবে, লেগে যাবে। তাও গ্যাস কমানো আছে। পুরের কালারটা দারুণ এসেছে। হ্যাঁ, বলবেন বিটের জন্য এসছে, হ্যাঁ এসছে একশো বার, কিন্তু বিট মানে বিটের লাল রং, গাজরের অরেঞ্জ কালার আর মটরশুঁটির সবুজ কালার মিলেমিশে রংটা কিন্তু দারুণ দিয়েছে। গ্যাস একদম পুরো একদম ধিমে আছে দেওয়া আছে গ্যাস। আর তার পাশে বাঁধাকপি, ওকেও একটু নেড়ে দিই, নাড়াচাড়া করে দিই। এও বেশ সিদ্ধ হচ্ছে। আমি কিন্তু এখন পর্যন্ত জল দিইনি, এখন পর্যন্ত জল দিইনি। এই এটাই শীতকালের মানে উপকারিতা, আপনাদের নিজের জলে নিজের ইয়েতেই সিদ্ধ হবে, আস্তে আস্তে সময় লাগবে, কিন্তু এর টেস্টটা আপনার আলাদা হবে। টেস্টটা আপনার আলাদা হবে, টেস্টটা আলাদা হবে। এটা ঢাকা দিয়ে দিই। এই দেখুন ভালোই বাঁধাকপিতে ইয়ে বেরিয়েছে, বেশ রসা রসা হয়েছে। এতে একটু কী করবো আমরা, নিরামিষ তরকারি মানে একটু গাওয়া ঘি তো পড়বেই, গাওয়া ঘি তো পড়ার কথা উচিত, আর এটা খাবারের টেস্ট আসবে না। তাই নিজের হাতের তৈরি ঘি না দিলে হয়, গাওয়া ঘি খাওয়া ভালো, গাওয়া ঘি মানুষের খেলে ভালো। যেমন বাচ্চা ছোটো থাকলে অনেকজন গাওয়া ঘি খাওয়ায় ভাত দিয়ে, হাড় শক্ত হয়। আর নিজের তৈরি গাওয়া ঘিতে আরও ভালো। আর সব থেকে আশ্চর্য আমার এই দেখুন পুর পুরো কতটা শুকনো হয়, ধীরে ধীরে করলাম, বেশি সময় লাগলো না। এই দেখুন পুর পুরো কমপ্লিট হয়ে গেল, নিজেই বোঝা যাবে পাকটা দেখে যে হয়ে গেছে। সাঁড়াশি দিয়ে ধরি, আপনাদেরকে দেখাতে পারবো। এই দেখুন পুরটা হয়ে গেছে। পুরটা ঠান্ডা করতে হবে, দিয়ে কচুরিতে পুরটা দেবো। এদিকে বাঁধাকপিও আমার কমপ্লিট, এদিকে বাঁধাকপিও হচ্ছে আমার, বাঁধাকপিও আমার কমপ্লিট।
হয়ে গেল। এবার খাবার সময় একটু নরম নরম রাখতে হবে তো, খাবার সময় একটু গরম করবো তরকারি, শীতকাল তো, শীতকালে বেশ ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে না। একটু একটু রসা রসা রাখবো যাতে খাবার সময় একটু বাঁধাকপির জলটা টানবে, আর তাছাড়া খাবার সময় একটু গরম করব। হয়ে গেল কমপ্লিট আমার। এটা তো তৈরি হয়ে গেছিলো। এই যেমন এবার ময়দাটা মাখতে হবে, তো একটু ময়দা নিয়েছি, অল্প নুন নিয়েছি, একটু তেল ময়ন করার জন্য, বেশি না অল্প দেবেন। আর জোয়ান দেবেন, জোয়ান দিলে কি হয় আপনার অম্বলটা হবে না, অম্বল টম্বল হবে না। জোয়ান দিলে খেতেও বেশ ভালো লাগে। দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নিতে হবে। ময়দাটা মাখানো হয়ে যাওয়ার পর, যদি শীতকাল একটু গরম জল দিচ্ছি, হালকা কুসুম গরম জল, ঠান্ডা জলের থেকে কুসুম গরম জলে মাখবেন, দারুণ সুন্দর হবে। কুসুম গরম জলে মেখে নিলাম। এটা আপনি মানে টাটকা, যখন টাটকা তৈরি করবেন তাও খেতে ভালো লাগবে, আর শীতকালে কোনো জিনিস তো খারাপ হয় না। তারপর দিন সকালে চা দিয়ে যারা খেতে ভালোবাসেন অনেক দেখবেন কচুরি খেতে ভালোবাসে, বেশ চা দিয়ে হুম খেতেও ভালো লাগবে। সব একটু করে ট্রাই করলেই হবে। হুম এটা ময়দাটা মেখে নিচ্ছি। আমরা ময়দাটা ভালো করে মাখা হয়ে গেল। তো ময়দাটা মেখে একটু কী করে তেল দিয়ে দেবো, দিয়ে একটুক্ষণ আপনার ঢাকা দিয়ে ইয়ে করতে দিলাম, একটুক্ষণ দশ পনেরো মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট আপনার হয়ে গেছে। দিয়ে এই লিচিটা নিয়ে আমরা কী করলাম, যেমন আমরা পিঠের ইয়ে করি, মানে সে গোলটা করি, ঠিক পিঠেতে করি মোমোতে করি, সে গোলটা করে এই দেখুন বেশ পুরটা দিয়ে দিলাম। বাটার সময় দেখবেন মটরশুঁটিটা যেন ভালো করে বাটা হয়, হ্যাঁ, নাহলে মটরশুঁটির দানা থাকলে এটা ফুটো হয়ে যায়, তেল ঢুকে যায়।
এমনি করে তৈরি করে নিতে হবে আপনার লিচিগুলো। এই বিয়েবাড়ি দেখবেন সব, এই শীতকাল পড়ে গেল, সব বিয়েবাড়ি নিমন্ত্রণ দেখবেন কড়াইশুঁটির কচুরি, কিন্তু এই গুলাবি কচুরিটা আপনারা চট করে পাওয়া যায় না, এটা নিজেরা ঘরে করবেন, ভালো লাগবে। এটা পেঁয়াজ দিলেও হয়, কিন্তু পেঁয়াজ তো করিনি, এটা নিরামিষই দেখিয়েছি, তা সবাই খেতে পারবে। এরকম করে তৈরি করে করে তৈরি করে করে রেখে দিতে হবে। এমনি করে এক একটা করে তৈরি করে নিচ্ছি। চলুন, আস্তে আস্তে করে হচ্ছে। এই যে এই দেখুন, আর একটা ভাজা ভাজতে দিলাম, এটা হোক। এই দেখুন তৈরি হয়ে গেল। সার্ভ করছি বাঁধাকপির তরকারি, সিমাইয়ের পায়েস, আর আবার সেই কচুরি, ফুলকো ফুলকো কচুরি। এই দেখুন কচুরি, দেখছেন পুরো ঠাসা। তা আমিও এনজয় করে খাই, আপনারাও খান। শুভরাত্রি, have a great dinner.